হলো রে আলুর তরকারি? তুই নখ খাচ্ছিস নাকি? রানী রাত্রে আজকে আলু চচ্চড়ি করলো আর পরোটাটা আমি করলাম। পরোটা তো আমি করলাম, আলু চচ্চড়িতে তুই বসালি একবারই লাফিয়ে লাফিয়ে।
আমি বসাইনি, তুমি বসাচ্ছ।
ওই যে রানী করছে আলু চচ্চড়ি, ও বসিয়েছে, হয়ে এসেছে। আর আমি পরোটাটা করলাম। আজকে রাত্রে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, তো তোমরা সবাই খাবে, চলে এসো। আজকে আমরা ফিরলাম আমোদপুর থেকে, মায়ের বাড়ি গেছিলাম। যা বৃষ্টি, বাবরে বাবরে কঠিন বৃষ্টি, সব জায়গাতে এই বৃষ্টিটা হচ্ছে। চলো ওকে বাই, গুড নাইট। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। সারাদিন সেই ভোরবেলাতে উঠেছি, ভালো করে ঘুম টুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমরা শুয়ে পড়ো, আবার সুন্দর সকালের জন্য অপেক্ষা। চলো টাটা, বাই বাই। হলো রে আলুর তরকারি? তুই নখ খাচ্ছিস নাকি? রানী রাত্রে আজকে আলু চচ্চড়ি করলো আর পরোটাটা আমি করলাম। পরোটা তো আমি করলাম, আলু চচ্চড়িতে তুই বসালি একবারই লাফিয়ে লাফিয়ে।
আমি বসাইনি, তুমি বসাচ্ছ।
ওই যে রানী করছে আলু চচ্চড়ি, ও বসিয়েছে, হয়ে এসেছে। আর আমি পরোটাটা করলাম। আজকে রাত্রে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, তো তোমরা সবাই খাবে, চলে এসো। আজকে আমরা ফিরলাম আমোদপুর থেকে, মায়ের বাড়ি গেছিলাম। যা বৃষ্টি, বাবরে বাবরে কঠিন বৃষ্টি, সব জায়গাতে এই বৃষ্টিটা হচ্ছে। চলো ওকে বাই, গুড নাইট। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। সারাদিন সেই ভোরবেলাতে উঠেছি, ভালো করে ঘুম টুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমরা শুয়ে পড়ো, আবার সুন্দর সকালের জন্য অপেক্ষা। চলো টাটা, বাই বাই। হলো রে আলুর তরকারি? তুই নখ খাচ্ছিস নাকি? রানী রাত্রে আজকে আলু চচ্চড়ি করলো আর পরোটাটা আমি করলাম। পরোটা তো আমি করলাম, আলু চচ্চড়িতে তুই বসালি একবারই লাফিয়ে লাফিয়ে।
আমি বসাইনি, তুমি বসাচ্ছ।
ওই যে রানী করছে আলু চচ্চড়ি, ও বসিয়েছে, হয়ে এসেছে। আর আমি পরোটাটা করলাম। আজকে রাত্রে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, তো তোমরা সবাই খাবে, চলে এসো। আজকে আমরা ফিরলাম আমোদপুর থেকে, মায়ের বাড়ি গেছিলাম। যা বৃষ্টি, বাবরে বাবরে কঠিন বৃষ্টি, সব জায়গাতে এই বৃষ্টিটা হচ্ছে। চলো ওকে বাই, গুড নাইট। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। সারাদিন সেই ভোরবেলাতে উঠেছি, ভালো করে ঘুম টুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমরা শুয়ে পড়ো, আবার সুন্দর সকালের জন্য অপেক্ষা। চলো টাটা, বাই বাই। হলো রে আলুর তরকারি?
তুই নখ খাচ্ছিস নাকি? রানী রাত্রে আজকে আলু চচ্চড়ি করলো, আর পরোটাটা আমি করলাম। পরোটা তো আমি করলাম, আলু চচ্চড়িটা তুই বসালি একবারই লাফিয়ে লাফিয়ে।
আমি বসাইনি, তুমি বসাচ্ছ।
ওই যে রানী করছে আলু চচ্চড়ি, ও বসিয়েছে, হয়ে এসেছে। আর আমি পরোটাটা করলাম। আজকে রাত্রে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, তো তোমরা সবাই খাবে, চলে এসো। আজকে আমরা ফিরলাম আমোদপুর থেকে, মায়ের বাড়ি গেছিলাম। যা বৃষ্টি, বাবরে বাবরে কঠিন বৃষ্টি, সব জায়গাতে এই বৃষ্টিটা হচ্ছে। চলো ওকে বাই, গুড নাইট। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। সারাদিন সেই ভোরবেলাতে উঠেছি, ভালো করে ঘুম টুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমরা শুয়ে পড়ো, আবার সুন্দর সকালের জন্য অপেক্ষা। চলো টাটা, বাই বাই। হলো রে আলুর তরকারি, তুই নখ খাচ্ছিস নাকি? রানী রাত্রে আজকে আলু চচ্চড়ি করলো, আর পরোটাটা আমি করলাম। পরোটা তো আমি করলাম, আলু চচ্চড়িটা তুই বসালি একবারই লাফিয়ে লাফিয়ে।
আমি বসাইনি, তুমি বসাচ্ছ।
ওই যে রানী করছে আলু চচ্চড়ি, ও বসিয়েছে, হয়ে এসেছে। আর আমি পরোটাটা করলাম। আজকে রাত্রে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, তো তোমরা সবাই খাবে, চলে এসো। আজকে আমরা ফিরলাম আমোদপুর থেকে, মায়ের বাড়ি গেছিলাম। যা বৃষ্টি, বাবরে বাবরে কঠিন বৃষ্টি, সব জায়গাতে এই বৃষ্টিটা হচ্ছে। চলো ওকে বাই, গুড নাইট। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। সারাদিন সেই ভোরবেলাতে উঠেছি, ভালো করে ঘুম টুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমরা শুয়ে পড়ো, আবার সুন্দর সকালের জন্য অপেক্ষা। চলো টাটা, বাই বাই।